হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনার এই মুহূর্তে কি ভাবছেন আপনার জন্য আর নেক্সট অ্যাকশন কী নেবেন। তো তার আগে আপনার যে এনার্জিটা সেটা চেক করব, এই মুহূর্তে আপনার কি এনার্জি। তো চলুন দেখে নিই। হার্ট ব্রেক অবস্থাটায় এখনও আছেন, হিলিং হয়নি অ্যান্ড আপনার কোনো বড় উইশ আছে, সেই উইশটা আপনার চাই চাই, ট্রান্সফরমেশন হচ্ছে, আপনার বিরাট বড় একটা ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে। ট্রান্সফরমেশনের কার্ড এসছে, ট্রান্সফরমেশন হচ্ছে ওল্ড সেলফ থেকে নতুনভাবে আপনার জন্ম, নতুনভাবে বিলিফ সিস্টেম, নতুন নতুন সব কিছু, ঠিক আছে। কম্পিটিশন I think আপনার কেরিয়ার লাইফে বা লাভ লাইফে বা যে কোনো জায়গায় কম্পিটিশন খুব বেশি চলছে বা কনফ্লিক্ট হতে পারে, আপনার মেন্টাল কনফ্লিক্ট এই মুহূর্তে চলছে। এই মুহূর্তে দেখুন চেঞ্জ তো আপনার লাইফে আসছে, ঠিক আছে, চেঞ্জ কোনো কিছু চেঞ্জ আসছে, কারণ ট্রান্সফরমেশন মানেই চেঞ্জ, ঠিক আছে। ট্রান্সফরমেশন হওয়াটা, যখন ট্রান্সফরমেশন হয় সেই ট্রান্সফরমেশনটা খুব একটা আরামদায়ক হয় না। ট্রান্সফরমেশনের জন্য প্রচুর চোখের জল ফেলতে হয় ওই টাইমটাতে, ঠিক আছে। যারা বুঝতে পারে, যারা অ্যাওয়েক হয়ে গেছে অলরেডি, ট্রান্সফরমেশনটা কিসের জন্য, একদিন দুদিন কান্না করে ট্রান্সফরমেশনটাকে অ্যাকসেপ্ট করে ট্রান্সফরমেশন করে। বাট যারা জানে না, যারা নতুন এই জার্নি বা স্পিরিচুয়াল জার্নি বা কোনো টুইন ফ্লেম জার্নি বা সোলমেট জার্নিতে নতুন যারা পদক্ষেপ করছেন, তারা জানে না। তারা একটুতেই আপনার অনেকেই আছে যে খুব বেশি প্যানিক বা খুব বেশি হার্টব্রোক বা খুব বেশি ফিল করে। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা জানেন তাদের উদ্দেশ্যে বলছি না, যারা নতুন নতুন এই নতুন spiritual journey, tarot, astrology, energy, angel এগুলো ম্যানিফেস্টেশনের সঙ্গে জুড়ছেন, তাদের উদ্দেশ্যে বলছি ট্রান্সফরমেশনটা অ্যাকসেপ্ট করুন। ট্রান্সফরমেশনটা অ্যাকসেপ্ট করলে আপনি যে জিনিসটা চাইছেন সেটার আরও কাছে পাবেন। এমন নয় যে আপনি ট্রান্সফরমেশনটা অ্যাকসেপ্ট করছেন না, ট্রান্সফরমেশনটা হবে না। ইউনিভার্স কোনো না কোনোভাবে আপনাকে ট্রান্সফরমেশন করাবেই করাবে। তো ইউনিভার্স যেটা চাইছে সেটা করুন, আপনি ভালো পাবেন, ট্রাস্ট মি, যেটা চাইছেন সেটাই পাবেন। বাট ইউনিভার্স যেটা করাতে চাইছে সেটা, লেসনটা যেটা লার্ন করতে বলছে সেটা নিন, ঠিক আছে। যে ট্রিগারগুলো হয়তো আপনার ফ্যামিলি, প্যারেন্টস ইয়া আপনার যে মনের মানুষ, আপনার টুইন্স বা সোলমেট ইয়া কার্মিক দিচ্ছে, সেটা দেখুন কী দিচ্ছে, সেটা থেকে আপনার কী শেখার আছে, কী কী জিনিস, সেটা দেখুন। যে যে ট্রিগারগুলো দিচ্ছে এটা আপনারই ভালোর জন্য, ঠিক আছে। আমরা যেটা হই সেটাই আমরা অ্যাট্রাক্ট করি। আমরা নিজেদের সঙ্গে যে জিনিসটা করছি, আমি যদি নিজের সঙ্গে কাইন্ড না হই তাহলে আমার সঙ্গে কেউ কাইন্ড বিহেভিয়ার করবে না। আমি যদি নিজেকে রেসপেক্ট না করি তাহলে আমাকে কেউ রেসপেক্ট করবে না। এটা কিন্তু সত্যি। আমরা অন্য কারোর থেকে রেসপেক্ট, কাইন্ডনেস, ভালোবাসা পেতে চাই। আমরা আগে দেখি না যে নিজেকে আমি কতটা ভালোবাসছি, নিজের প্রতি আমি কতটা কাইন্ডনেস। আমি নিজেই নিজের সঙ্গে খারাপ মানে খারাপ বিহেভিয়ার করছি, আমি নিজেই আমি মানুষটা ঠিক নই, তো আমার কাছে আমি কী করে এক্সপেকটেশন অন্য দিক থেকে লাগাই, তাই না? তো এখানে নিজেকে সেলফ রিয়েলাইজেশনে আনতে হবে। এখানে ট্রান্সফরমেশন হচ্ছে, আপনার অনেক বিলিফ সিস্টেম এখানে ভাঙবে আপনার, পুরনো ওল্ড বিলিফ সিস্টেম, যেগুলোতে বুঝতে পারবেন যে আপনি কি, আপনার মধ্যে পাওয়ার কতটা, ঠিক আছে? তো সেই কারণেই বলছি যে ট্রান্সফরমেশনটা কখনোই খারাপভাবে ভাববেন না, ট্রান্সফরমেশনটা খুব ভালো জিনিস হয়, ঠিক আছে? হার্টব্রেক এই মুহূর্তে আছেন, হার্টব্রেকটা খুব জলদিই যাবে, চেঞ্জ হবে, ঠিক আছে? ক্ল্যারিটি আপনি খুব তাড়াতাড়ি ক্ল্যারিটি আপনি পাবেন। তো এই মুহূর্তে দেখি এই এনার্জিটা যদি আপনার সঙ্গে ম্যাচ করছে, তো আপনার পার্টনারের এনার্জিটা দেখব। আপনার পার্টনারের এনার্জিটা কি আছে? Queen of Swords, Knight of Swords, Lover, Eight of Cup, Six of Coin, Wheel of Fortune, Eight of Coin and bottom of the deck হচ্ছে এস অফ ওয়ান্ডস। ওকে, তো দেখি রাগটা কি আপনার পার্টনার নিজে করছে না আপনি করেছেন সেটা দেখছে। ওকে, তো আপনার পার্টনার এই মুহূর্তে আপনার প্রতি একটু রাগ দেখতে পাচ্ছি, একটু ডিটাচমেন্ট দেখতে পাচ্ছি। কেন ডিটাচমেন্ট করছে আপনার জন্য? ফুল নতুনভাবে উনি বিগিনিং করতে চায় আপনার জন্য। আপনি হয়তো নিজের আপনাকে আপনার পার্টনার যদি কিছু বলেছে, হার্ট ব্রেকের মধ্যে আছেন, তো উনি আপনার কাছে নতুনভাবে বিগিনিং করতে চায়, কারণ উনি বুঝতে পারে উনি হয়তো আপনার জন্য আপনার থেকে ব্রেক নিয়েছিল বা সেপারেশন ক্রিয়েট আপনার পার্টনারই করেছিল, বাট এই মুহূর্তে নিজের প্রতিও রাগ হচ্ছে, কারণ হচ্ছে যে উনি সে সময় ভুল সিদ্ধান্ত নিয়েছিল, ঠিক আছে? এটা একটা পয়েন্ট। সেকেন্ড হচ্ছে আপনি এই মুহূর্তে ওনাকে হয়তো অ্যাকসেপ্ট করছেন না, সেকেন্ড পয়েন্ট এটা। উনি নতুন বিগিনিং চান, এই সম্পর্ক থেকে নতুন বিগিনিং চান। উনি প্রচণ্ডভাবে একটা পেনের মধ্যে দিয়ে আছে। পেন মানে একটা অনুশোচনা, একটা কষ্ট, একটা লস, কারণ উনি হয়তো সেই টাইমটাতে হয়তো খুব বাজে বিহেভিয়ার করেছে, নিজেকে আটকে রেখেছে, নিজেকে আপনার সঙ্গে হয়তো কথা বলেনি ঠিক মতো করে, আপনাকে ক্রিটিসাইড বা জাজ করেছে বা ভুল ভাল বলেছে, নিজেকে নিজের ইমোশনালকে শো করেনি, নেগেটিভিটির মধ্যে ছিল, হেলথ ইস্যু হতে পারে, ফাইন্যান্স ইস্যু হতে পারে, তার সেই সময় চলছিল। তো সেটা হয়তো আপনাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে, আপনার পার্টনারও হয়তো সেই মুহূর্তে না জেনে অজান্তে হয়তো আপনার সঙ্গে মিসবিহেভ করেছে, সেটা উনি বুঝতে পারছেন। সেই আপনাকে কোনোভাবে উনি হারাতে চান না, ফোর অফ কয়েন্স, কোনোভাবেই উনি হারাতে চান না, আপনাকে নিজের লাইফে রাখতে চান। বাট উনি মাঝে মধ্যে যে আপনার সঙ্গে এই বিহেভিয়ারগুলো করে ফেলে, সেটার জন্য উনি খুবই একটা পেন, হতাশা, নিরাশা, ঠিক আছে? Three of coin, three of coin উনি আপনার সঙ্গে কেরিয়ারে দেখে, কেরিয়ার, জব বা আদার্স দেখতে পাচ্ছি যে লং টার্ম, ঠিক আছে, লং টার্ম স্টেবিলিটি, এটাকে স্টেবিলিটি লং টার্ম বলা হয়। তো স্টেবিলিটি অনেক কিছু উনি দেখছেন, অ্যান্ড হুইল অফ ফরচুনটা কেন এসেছে? টেম্পারেন্স, উনি সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছে। আপনার পার্সন এমন একটি ব্যক্তি, উনি নিজে কর্ম, আমরা কি বলি ভাগ্য, লাক, আমার কাছে এই স্যাটেলাইট ক্রিস্টালটা আছে, আমার কাছে আছে, আমার এখন প্রয়োজন, তো আমি বলি ভাগ্য আমার কাছে এনে দিবে, তো সেইটা ভাগ্য তো আমার কাছে আসবে না, আমার কাছে কর্ম করতে হবে, আমার হাতটা এখানে এনে তারপর আমি আমার কাছে নিয়ে এলাম, সেটা হচ্ছে কর্ম। তো ভাগ্যে আছে আমার কাছে স্যাটেলাইট ক্রিস্টালটা, ভাগ্যে আছে, আমি বাটিতে রাখা আছে, ভাগ্যে এখানে আমি দেখতে পাচ্ছি আছে, বাট এটা আমার কাছে এখন আসবে না। আমি যদি বলি এটা উঠে উড়ে উড়ে আমার কাছে চলে আসুক, সেটা হবে না, আমাকে কর্ম করতে হবে। অনেকেই আমার কাছে মানে অনেকেই বলে যে এটা হবে, এটা এই ম্যানিফেস্টেশন করলে কাজ হবে, এই করলে, আরে বাবা কর্ম তো করো, কর্ম তো করুন, কর্ম না করলে কি করে সেটা ফল আপনি ফল ভাবছেন? কর্ম করতে হবে প্রতিটা টাইমে, ম্যানিফেস্টেশন বলুন, আদার্স জায়গায় বলুন, এক্সাম ক্র্যাক বলুন, যে কোনো জায়গায়, ফাইন্যান্স বলুন, যে কোনো জিনিসের আপনাকে কর্ম, ম্যানিফেস্টেশনের জিনিস, law of attraction, law of karma, law of attraction, law of, আপনি অ্যাট্রাক্ট করলেন, আপনি যাবতীয় জিনিস অ্যাট্রাক্ট করতে পারেন এই লাইফ টাইমে, ঠিক আছে? কোনো কিছু অসম্ভব নয়, সব কিছুই পসিবল। আমাদের মাইন্ডসেটটাকে যদি আমরা এরকমভাবে ট্রেন করি, আর আমরা যদি একটা লিমিটেড বিলিফ সিস্টেমে করি যে হ্যাঁ যেটা লেখা আছে সেটা আমরা করতে পারি, আমাদের মানি, হেলথ সব কিছু ইমপ্রুভ করতে পারি, ফিগার সমস্ত কিছু, ইভেন ম্যারেজও আমরা ম্যানিফেস্ট করতে পারি, ঠিক আছে? একদম চান্স না থাকলে সেটা বলছি না, চান্স যদি 25%ও যদি থাকে, আমরা যদি সেটাকে ইনহ্যান্স করি কর্ম করে, সেটা হবে, ঠিক আছে? তো এখানে দেখতে হবে ট্যারোর মাধ্যমে যে বিয়ের চান্স আছে কি না, আদৌ না থাকলেও তাও একবার কর্ম ট্রাই করতে হয়, ঠিক আছে? যদি কর্ম যদি লেগে যায়। তো এখানে আপনার পার্টনার কি, আপনার পার্টনার হাত গুটিয়ে থাকার মানুষ, ঠিক আছে? ভগবান যা করবে করবে, ভগবান তাদেরই সাথ দেয় যারা কর্ম করে। তো এখানে আপনার পার্টনার অপেক্ষা করছে যে ভগবান কখন সাথ দিবেন, কখন ওনার সাথ দিবেন, ঠিক আছে? আপনাকে খুবই ভালোবাসেন, আমি এখানে দেখতে পাচ্ছি খুব বেশিই ভালোবাসেন, বাট উনি জানেন যে উনি কি আর আপনি কি। আপনি একজন এঞ্জেল, উনি একজন মানে অ্যানিমালস টাইপের, ঠিক আছে? অ্যানিমালসটাও ভালো, অ্যানিমালসটাও ভালো হয়, অ্যানিমালস বলেও ভুল হচ্ছে, উনি একটা রাক্ষস টাইপের, সত্যি কথা বলতে রাক্ষস ঠিক নয়, উনার উপরে সেলটা রাক্ষস। অ্যাকচুয়ালি উনি আপনার মতো একজন খুব ভালো মানুষ, বাট উনার যে উপরে যে ইগো, একটা রাগ, যে শিং উঠিয়ে সবসময় ঝগড়া করা বা কন্ট্রোল করার নেচার, এগুলোকেই আমি বললাম ডেভিলিয়াস নেচার, ঠিক আছে? তো এই জিনিসটা উনি নিজেও জানে যে ওনার মধ্যে ডেভিল নেচারটা খুব বেশি আছে এই মুহূর্তে। আর আপনি এঞ্জেল, আপনি খুব সফট, খুব সেন্সিটিভ, আপনাকে যদি একটু কিছু বলে আপনি হয়তো খুব চোখে জল গড়িয়ে যায়। তো সেই জিনিসটা উনি ভালো করেই জানেন, আর উনি এই রিলেশনটা খাটতে চান, ঠিক আছে? খাটতে চান। আর এই মুহূর্তে উনি দেখছেন যে আপনি নিজের লাইফে ভালোই গ্রোথ করছেন বা অপেক্ষা করছেন, উনি জানেন সেটা। তো চলুন দেখে নিই নেক্সট স্টেপ কী নেবেন উনি।
নেক্সট স্টেপ কী নেবেন? আর সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নিজের হেলথের আমি ভাই সবাইকে এখন উপদেশ দেবো, নিজের হেলথ কেয়ার করুন। কারণ আমি নিজে এফেক্টিভ হেলথের প্রচণ্ড প্রবলেমে চলছে আমার, তো আমি এটাই সবাইকে বলবো যে হেলথটা ভালো করে দেখুন। হেলথটা সেলফ লাভের ফার্স্ট ইয়ে হেলথ ভাই। হেলথটা যদি আপনার একবার বিগড়ে যায় ওটাকে ঠিক করতে অনেক টাইম লাগে, ঠিক আছে? একবার যদি আপনার নানারকম জিনিস হয়ে যায়, ডাক্তারি খাতা একবার যদি হয়ে যায়, সেটাকে ওষুধ খেয়ে খেয়ে ঠিক করতে হয়। তো আপনারা প্লিজ নিজেদের হেলথটা ভালো রাখবেন, এটা আমার তরফ থেকে হাত জোড়ে আমি বলছি আপনাদের, ঠিক আছে? আর করুন না করুন, নিজের হেলথটা ভালো, নিজেকে ভালোবাসুন না বাসুন সেটা আমি বলছি না, সেটা আপনার উপর নির্ভর করছে। আপনি নিজের হেলথটাকে ভালো রাখুন। হ্যারোফেন্টের কার্ড, মুনের card, eight of cup. Okay, তো উনি দেখুন, উনি স্টাকনেস থেকে তো বেরাবে। উনি নিজের দম্ভ, নিজের ইমেজ, নিজের উইজডম নিজেকে খুব মনে করতেন উনি, যে ওনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, ওনার মধ্যে উইজডমে ভরা আছে, আপনি জিরো বাটা জিরো, ঠিক আছে? তো উনি বুঝতে পারবেন থার্ড পার্টি নিজেই ছিলেন উনি, আপনার ওনার মধ্যে থার্ড পার্টি এখানে আছে, থার্ড পার্টি অনেকের বউ আছে, অনেকের মা আছে, অনেকের হাজব্যান্ড আছে, অনেকের লাভার আছে, সেটা ছেড়ে দিন। থার্ড পার্টি কে বা থার্ড পার্টি নিজেই আমার মনে হচ্ছে আপনার পার্টনার, থার্ড পার্টি আর কেউ নেই এখানে। অন্যরা তো এমনি নর্মাল ফোর্থ পার্টি পরে বসে আছে, বাকি আপনার পার্টনারই থার্ড পার্টি এখানে। আপনার পার্টনার চাইলে সব কিছু করতে পারে, ঠিক আছে? তো থার্ড পার্টি ওনার যে মানসিকতা সেটা উনি বুঝতে পারবেন, অ্যান্ড উনি বুঝবেন যে আপনি কেন এখান থেকে বেরিয়ে গেলেন, কেন এখান থেকে মুভ অন করলেন, বা কেন এখন ওনার রিপ্লাই করছেন না, কেন ওনার মেসেজে সেরকমভাবে ইন্টারেস্ট দেখাচ্ছেন না, সেটা উনি বুঝতে পারবেন যে এই রিলেশনে কোনো মানে উনার on and off, on and off situation, ইয়া ওনার যে ভালো করে আপনাকে অ্যাকসেপ্টেন্স না দেওয়া, বা আপনার সঙ্গে কন্টিনিউ রিলেশনশিপে না থাকা, বা আপনাকে কমিটমেন্ট লয়ালিটি না শো করা, বা আপনাকে অধিকার না দেওয়া, এই জিনিসগুলো উনি বুঝতে পারবেন যে এই কারণে হয়তো আপনি এখান থেকে বেরিয়ে গেলেন। উনি নিজের স্টাকনেস থেকে এরপর বেরাবেন, ঠিক আছে? অ্যান্ড ওয়ার্ল্ড আপনার সঙ্গে উনি রিইউনিয়ন করার চেষ্টা করবেন। উনি বুঝতে পেরেছেন, বুঝতে পারবেন যে উনার যে চয়েস, উনি হয়তো ভুল চয়েস করেছিলেন, আপনার ওভারে উনি হয়তো মেটেরিয়াল, টাকা পয়সা, অন্য কিছু চয়েস করে ফেলেছিলেন, বাট সেটা ভুল, তিনি বুঝতে পারবেন। তিনি আবার নতুনভাবে বিগিনিং করার চেষ্টা করবেন অ্যান্ড উনি বুঝতে পারবেন। দেখুন এখানে ফটোর মধ্যে queen of coin, queen of pentacles যে আছে, উনি নিজের রাজাকেই ফটো দেখছেন, মানে আপনি উনার একমাত্র রাজা বা রানী, ঠিক আছে? আপনার যোগ্য ওনার লাইফে কেউ নেই, সেটা উনি বুঝতে পারবেন। অ্যান্ড হয়তো আপনাকে কমিটমেন্ট, যারা দেখছেন কমিটমেন্টও দিতে পারে। তো এটা একটু টাইম লাগতে পারে, অক্টোবর, সেপ্টেম্বর ইয়া জুন জুলাই করে হতে পারে আপনার কাজটা। আর রিইউনিয়নটা হয়ে যাবে, রিইউনিয়নে আপনাকে স্ট্যান্ড নিতে হবে, তবে গিয়ে রিইউনিয়ন হবে। তো আজকের জন্য এতটাই, thank you so much.